বিশ্বের জনপ্রিয় ভিডিও স্ট্রিমিং প্ল্যাটফর্ম ইউটিউব। সারাদিন বিভিন্ন নাটক, সিনেমা দেখে কাটাচ্ছেন। আবার অনেকে ইউটিউবে চ্যানেল খুলে আয় করছেন লাখ লাখ টাকা। বিভিন্ন বয়সের মানুষের মধ্যে ইউটিউবার হওয়ার একটা ঝোঁক তৈরি হয়েছে। ইউটিউবার হওয়ার জন্য প্রথমে ইউটিউবে একটি নিজস্ব চ্যানেল তৈরি করতে হয়। এরপর বিনোদনমূলক বা আপনার যে বিষয়ে দক্ষতা আছে সে ধরনের ভিডিও বানিয়ে চ্যানেলে রাখেন। সফল ইউটিউবারের মাপকাঠি কিন্তু একমাত্র সাবস্ক্রাইবার। যার চ্যানেলের সদস্য সংখ্যা যত বেশি, সেই চ্যানেল তত বেশি জনপ্রিয়। এছাড়াও চ্যানেলের সদস্য সংখ্যা বেশি হলে ইউটিউব সংস্থাও সংশ্লিষ্ট চ্যানেলটিকে বেশি টাকা দেয়। তাই ইউটিউব চ্যানেলের জন্য সাবস্ক্রাইবার কতটা জরুরি তা তো বুঝতেই পারছেন। এখন জানাবো সাবস্ক্রাইবার বাড়ানোর কয়েকটি উপায়। ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার বৃদ্ধির অন্যতম উপায় হলো ভিডিওর কন্টেন্ট। ভিডিওর বিষয়টি এক্ষেত্রে গুরুত্বপূর্ণ, আকর্ষণীয় কিন্তু রুচিসম্মত। এমন ভিডিও দর্শক বেশি পছন্দ করে। ভিডিও বেশি দীর্ঘ না করাই ভালো। ভিডিওটি ঝকঝকে হওয়া জরুরি। সেই সঙ্গে শব্দ প্রক্ষেপণ ভালো হতে হবে। আপনার চ্যানেলের ভিডিওর যদি আকর্ষণীয় এবং ছোট হয়, তাহলে সদস্য সংখ্যা দ্রুত বাড়বে। প্রতিটি কাজেই ধারাবাহিকতা জরুরি, এক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়। সাবস্ক্রাইবার বৃদ্ধির অন্যতম একটি ধাপ হল নিয়মিত ভিডিও আপলোড করা। প্রতিদিন ভিডিও আপলোড করলে আপনার চ্যানেল নিয়ে দর্শকের আগ্রহ তৈরি হবে। নিজের চ্যানেলটি সম্পর্কে সামাজিক মাধ্যমে প্রচার করুন, তাহলে আরও বেশি দর্শকের কাছে পৌঁছানো সম্ভব হবে। চ্যানেলের লিঙ্ক সামাজিক যোগাযোগ মাধ্যমে দিয়ে দিতে পারেন, তাহলে যারা আগ্রহী তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আপনার ভিডিওর শিরোনাম দেখেই দর্শক ঠিক করবেন সেটা আদৌ তারা দেখবেন কিনা। তাই ভিডিওর শিরোনাম সবসময় চটকদার ও আকর্ষণীয় হতে হবে। এমন কিছু লিখতে হবে যা দেখে দর্শকের আগ্রহ তৈরি হয়।